হ্যাঁ, লিবিয়াতে ছিলাম।
কতদিন ছিলেন?
এই ন মাস। পনেরো লাখ টাকা আমাদের গাড়ি।
বাথরুমের ভিতর নিয়ে ভিসা লাগাইছে না হয় কইবার।
হ্যাঁ, বাথরুম, হ্যাঁ, গেম দিছিল দুইবার ধরেন।
আসসালামু আলাইকুম, আমার হাতে দেখতে পাইতেছেন এটা হচ্ছে লিবিয়ার স্টিকার ভিসা। তরিকুল ভাই কি অবস্থা? আপনি তো লিবিয়াতে ছিলেন, লিবিয়াতে ছিলেন?
ভালো আছে।
হ্যাঁ, কতদিন ছিলেন?
হ্যাঁ, লিবিয়াতে ছিলাম। এই ন মাস।
আচ্ছা, যারা লিবিয়া যান তাদের জন্য এই ভিডিওটা, একটু সতর্ক হবেন প্লিজ। আমরা লিবিয়ার কাজ করি না, আমরা কাস্টমারকে কখনো বলি না যে নিজের জীবন বাজি রাখা কখনো আপনি গিম দেন সাধারণ কিছু টাকার জন্য বা লাইফ সেটেল করার জন্য। যাই হোক, ওনার সাথে অনেক বড় দুর্ঘটনা হয়েছে, আমার অফিসে আসছে, উনি বর্তমানে সৌদি আরবে আছে। লিবিয়াতে আপনি কয় মাস ছিলেন?
নয় মাস।
বিষয়টা কিন্তু উল্টা লাগাইছে, বিষয় কিন্তু লাগে এইভাবে, বিষয় কিন্তু লাগাইছে এইভাবে।
ও জলদি করে লাগাইছে তো এই কারণে।
আচ্ছা যাই হোক, এটা এম্বাসির লোক লাগাইছে না, পার্সোনাল লোক লাগাইছে, লোকাল লোক।
না না না, পার্সোনাল লোক লাগাইছিল, আমরা এয়ারপোর্টে ছিলাম, তো ওইখানে আইসা তারপর এটা এ, হাম্মামের ভিতরে নিচেও আমাদের গাড়ি।
বাথরুমের ভিতর নিয়ে ভিসা লাগাইছে, লিবিয়ার ভিসা বাথরুমের ভিতরে নিয়ে লাগাইছে।
হ্যাঁ, বাথরুমের ভিতরে।
আচ্ছা ভালো কথা, আপনি তো ওইখানে গিমও দিছিলেন মনে হয়, কইবার?
হ্যাঁ, গেম দিছিল। এ, দুইবার ধরেন না, দুইবার।
দুইবার গিম দিচ্ছেন কিন্তু যাইতে পারেন নাই।
হ্যাঁ, যেতে পারিনি।
একবার তো আপনারে মেন ইয়াতেই আটকাইছিল, যেখানে স্পিড বোটে উঠছিলেন লিবিয়াতেই, লিবিয়াতে এখানে আটকাইছিল।
হ্যাঁ, এখানে আটকাইছিল।
তারপরে কতটুকু যাওয়ার পরে আপনাকে আটকানো ফেরত আনছে বা আপনাকে টর্চার করছে?
হ্যাঁ, স্পিড বোটে আটকাইছিল। আ প্রথম একবার স্পিড বোট ইটালি দ্বিতীয়বার হয়েছে এই ঘটনার। প্রথম আমরা সাগরে ধরছিল, সাগরে ধরার পর ওইখান থেকে রিটার্ন বুট লিবিয়া আনা হয়েছে, আনায় তারপর এখান থেকে একটা ক্যাম্প ছিল কি বড়, এখান থেকে আস্তে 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 লোক সরাইলো জেলে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর জেল গেটে ছুটলাম, ছুটার পরে এখান থেকে আবার দালালের বাসায় গেলাম। দালালের বাসায় থেকে আবার ওইখান থেকে কিন্তু মাগনা ছুটি নাই, টাকা লাগছে।
আচ্ছা আচ্ছা, অনেক টাকা লাগছে।
হ্যাঁ, টাকা লাগছে।
আচ্ছা, আপনার মনে করেন তারা কি টর্চার করছিল আপনাকে?
হ্যাঁ, টর্চার বলতে টাকা দিয়া জানি এত মায়ের খাইতে ওই ভাই, এটা আমি জীবনও কল্পনাই করি নাই যে নিজের মানে নিজের বাবার ইনকামের টাকা দিয়া যাইতে আমি জানি মায়ের খামু, কল্পনার বাইরে ছিল।
নিজে কল্পনা করতে পারেন। যাই হোক, ওইখানে বাস্তবতা নিজে দেখে আসছেন।
নিজে দিকে
নেক্সট টাইম কখনো গেম দেওয়ার ইচ্ছা আছে?
নেক্সট এখানে যাওয়ার ইচ্ছা নাই, এখান থেকে
কিন্তু সাজেস্ট করবেন কাউকে যে কেউ গেম দেওয়ার জন্য, বা
ভাই ভুলেও এই চিন্তা করেন না, দেখতে দেখা যায় সহজ।
বা অনেকে বলে।
হ্যাঁ, আমরা ফোনে দিই অনেক আগের ভিডিও, কিন্তু অনেকে গেছে। কিন্তু আমার এক কাকা ছিল ওইখানে, উনি যুদ্ধ টাইমে ছিল লিবিয়াতে, যে সময় যুদ্ধ হয় না ওই টাইমে অনেক বুট গেছে। তো
আচ্ছা, আপনার মোট কত টাকা খরচ হয়েছে ওইখানে?
ওইখানে আমার পনেরো লাখ টাকা খরচ হয়েছে।
আচ্ছা, আপনি প্রথম অবস্থায় মনে হয় ইউএ এখানে দুবাই গেছেন, দুবাইয়ের সিল দেখা।
হ্যাঁ, দুবাই ছিলাম, তিন দিন দুবাই ছিলাম।
তারপরে আপনি এটা দুই হাজার বাইশ সালের এপ্রিলের ঘটনা, এটা দুই হাজার বাইশ সালের এপ্রিল, বারো এপ্রিল।
তারপর ওইখান থেকে ফ্লাইট করছে। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার বাইশ সালে। আরে
আচ্ছা যাই হোক, এখন আপনার এখানে মোটমাট কত টাকা খরচ হয়েছে টোটালি?
পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে, তারপরেও যাইতে পারেন নাই।
যাইতে পারি নাই।
So sad. তাহলে একটা নর্মাল একটা ফ্যামিলি বা মধ্যবিত্ত যারা আছেন তাদের কাছে তো পনেরো লাখ অনেক টাকা, কিন্তু দালালে কন্ট্যাক্ট করছিল কত আপনার থেকে?
অনেক টাকা। দালালে প্রথম কন্ট্যাক্ট ছিল যে ও লিবিয়া নিবে, তো ওইখানে যাওয়ার পর দেন গেমও রেডি ছিল। ওইখানে যাওয়ার পর আমি বৃহস্পতিবারে গেছি, শুক্রবার ওই টাকা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, কত টাকা কন্ট্যাক্ট ছিল যে আপনাকে ঢুকে দিব ইউরোপে?
তারপর আবার বলতেছে যে চার লক্ষ এ- এখানে ছিল, ইউরোপের কন্ট্যাক্ট ছিল না। পরে আমি ওর সাথে কন্ট্যাক্ট করলাম।
আচ্ছা আচ্ছা,
তারপর ধাপে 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 টাকা নিতে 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 এই পর্যন্ত।
মাফিয়া তো আপনাকে টর্চার করছে অবশ্যই, মারধর করছে।
হ্যাঁ, মাফিয়ারাতে বসছিলাম একবার, তারপর পুলিশের কাছেও।
আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি হইলে কিশোরগঞ্জ ভৈরব।
আচ্ছা আচ্ছা, ভৈরবে। ভৈরবের মানুষের সাহস তো কম, যাই হোক উনি অনেক বড় সাহস নিছে, দেখতে অনেক ছোট দেখা যায়, বয়সও বেশি হয় নাই মনে হয়। বর্তমানে বয়স কত চলে আপনার? এটা কি অরিজিনাল বয়স?
এখানে না না না, এখানে অরিজিনাল বয়স না।
এটা অরিজিনাল বয়স না, তারপরে অরিজিনাল বয়সই আপনার পঁচিশ হয় নাই, অথচ আপনি অরিজিনাল বয়স কত?
না, পঁচিশ হবে না, বিশ, বিশ হবে।
আচ্ছা, বিশ বছরে উনি দুই হাজার বাইশ সালে তিন বছর আগে উনি লিবিয়া থেকে গেম দিছে। এটা সতর্কমূলক ভিডিও, কেউ এরকম রিস্ক নেবেন না। আমি আমার যার যার ফ্যামিলির কে আমি দৃষ্টি আকর্ষণ করব যে এত বড় রিস্ক নেবেন না, আমরা কখনো এটা অ্যালাউ করি না।
ভুলেও নিবেন না ভাই।
আমরা এগুলা লিবিয়ার ভিসা বা যে গেম দেওয়ার বিষয়গুলো বিক্রি করি না সহজে, আমরা নিষেধ করি।
জি।
যেগুলা মনে করেন ইউরোপের কাজ আছে, নন সেনজেন, এগুলার কাজ করি, পরবর্তীতে আবার গেম দেওয়া হইতো, কিন্তু নো পথে না, হয়তো গাড়ি পথে একটা রিস্ক থাকে ছোটোখাটো, কিন্তু নো পথের মধ্যে
এ দুনিয়ার বুকে যার নাম বলতে কিছু থাকলে ওইখানে মানুষকে মানুষ মনে করে না
দুনিয়ার বুকে জাহান্নাম থাকলে সেটা হলো লিবিয়াতে।
লিবিয়াতে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল। আপনার এখন নেক্সট প্ল্যান কি?
কিন্তু ভাই আপনাকে যে আইছিলাম যে আলবানিয়ার যাওয়ার জন্য আর কি।
আলবানিয়াতে যাওয়ার। আমাদের ফাইলের ফাইল প্রসেসিং চলতেছে আলবানিয়াতে, আমাদের কিছু ফাইলের কাজ যদি কমপ্লিট হয় ওনার ফাইল প্রসেসিং করবো ইনশাল্লাহ। নেক্সট আবারও দেখা হবে, ভালো থাকবেন, thank you.